উনি সেই জায়গায় নিয়ে যান।
অবিলম্বে উইদিন 2 থেকে 3 দিনের মধ্যে এই শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে এবং একটি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা করে দিতে হবে।
আজকের শেখ হাসিনার বর্তমানে যে RAB রয়েছে, এই র‍্যাবের বিরুদ্ধে স্যাংশন দেওয়ার জন্য তারা উদাত্ত আহ্বান জানিয়েছেন। শুধু আহ্বান না, বলে দিয়েছেন স্যাংশন আর স্যাংশন, মানে বারবার এই স্যাংশন দিয়ে মাল্টিপল স্যাংশন, মানে একটা স্যাংশনে শেখ হাসিনাকে, মানে আপনার এই যে স্বৈরশাসক, তিনি যে অবৈধ, সেই অবৈধদের ক্ষমতা এক স্যাংশনই যে বিদায় নিবে সেটা তারা মনে করেন না।
আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো আগামী নির্বাচনকে কেন্দ্র করে হঠাৎ গুরুত্বপূর্ণ তথ্য দিলেন নেতাকর্মীরা, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো আমি আপনাদের আজকে এই ভিডিওগুলো সমস্যা করে দেখাবো। তো আজকের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই সব ভিডিওটি দেখবেন, আর এই সব ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওগুলো দেখে আসি।
আজ প্রমাণ হলো যে এই ডিবি এবং এই বর্তমানের যারা রয়েছে, আজকের শেখ হাসিনার বর্তমানে যে RAB রয়েছে, এই র‍্যাবের বিরুদ্ধে স্যাংশন দেওয়ার জন্য তারা উদাত্ত আহ্বান জানিয়েছেন। শুধু আহ্বান না, বলে দিয়েছেন স্যাংশন আর স্যাংশন, মানে বারবার এই স্যাংশন দিয়ে মাল্টিপল স্যাংশন, মানে একটা স্যাংশনে শেখ হাসিনাকে, মানে আপনার এই যে স্বৈরশাসক, তিনি যে অবৈধ, সেই অবৈধদের ক্ষমতা এক স্যাংশনই যে বিদায় নিবে সেটা তারা মনে করেন না। সে কারণে তারা বলছেন স্যাংশনের পর স্যাংশন। এখন এজন্য বলেন, আমাদের বাংলাদেশের জনগণ আজকে 14 বছর যে জুলুম নির্যাতন করেছেন জনগণের উপরে শেখ হাসিনা করেছে, সেটার জন্য আজকে তার উপরে এই স্যাংশনের আহ্বানটাই আমার বাংলাদেশের মানুষের কাছে প্রমাণ করেছে যে শেখ হাসিনা বাংলাদেশের জনগণের কোনো বন্ধু নয়। শেখ হাসিনা বাংলাদেশের আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের জনগণের কারো কল্যাণে কোনো কাজ করে না। অবৈধ ফেসিজমের এই তন্ত্র থেকে মুক্ত হওয়ার জন্য বিদেশিরাও এখন উঠে পড়ে লেগেছে। এটা শুধুমাত্র আমেরিকা নয়, আজ এখন অস্ট্রেলিয়ার পার্লামেন্টে এই দাবি উপস্থাপন করা হয়েছে। ভালো লাগছে। শেখ হাসিনা, আপনার সময় শেষ, সংযত হন, বিদায় নিন। আপনার জন্য এখন বিশ্ববাসী, এবং আপনাকে আবার বলে রাখি, বন্ধুদেরকেও বলে রাখি, আমার শুভাকাঙ্ক্ষীদের বলে রাখি, প্রতিটা দিন আপনি নতুন নতুন নিউজ পাবেন। খেলা হবে বলেছিল না, খেলবেন তো? কাদের সাথে খেলবেন? কি ভাষা তাদের, মূর্খ একটি আওয়ামী লীগের দল। দেখেন, মানে আমার প্রত্যেক মনে হয় যেন এই প্রত্যেকটি সাবজেক্ট নিয়ে আমাকে কথা বলতে হবে। আজকের একজন বাংলাদেশের তথ্যমন্ত্রী হাসান মাহমুদের মতো মানুষ, তিনি বক্তব্য দিয়ে বলে, খেলবেন কাদের সাথে, আমাদের আওয়ামী লীগের নেতৃত্বকে খেলার জন্য পাঠিয়ে দেব। এই খেলাই তো আপনারা করেন, আপনারা তো এই সকল অপকর্মই করেন রাতে বিরাতে বিভিন্ন জায়গায়, মানে আপনাদের তো এই খাটের খেলাধুলাই চলছে। আপনারা তো জনগণের কোনো কল্যাণে কোনো খেলাধুলার আয়োজন করতে পারেন না, জনগণের কল্যাণে মানুষের ভোটাধিকার তো আপনারা প্রয়োগ করতে পারেন না। মুখের ভাষা কি আপনার? একজন মন্ত্রী হয়ে আপনি কিভাবে বলেন যে খেলাতে আপনার আওয়ামী লীগের হ্যাঁ, আপনি আওয়ামী লীগের নেত্রী পাঠাবেন, কারণ আপনাদের নেত্রীরাই এই সকল খেলাধুলায় অভ্যস্ত। গোপন খেলাধুলায়, বেডরুমের খেলাধুলায়, অন্যায়ভাবে বিশ্ববিদ্যালয়ের হলগুলোর মধ্যে খেলাধুলায়, ছাত্রী সংস্থা ছাত্রীদের কি বলে ওটাকে, হলগুলোর মধ্যে খেলাধুলায়, আপনার ওই বিভিন্ন ইডেন কলেজের ছাত্রীদের ছাত্রলীগের ব্যবসার মধ্যে খেলাধুলায়, আপনাদের খেলাধুলার জায়গার তো অভাব নাই। পাপিয়াদের খেলাধুলা, হ্যাঁ, সম্রাটদের খেলাধুলা, খেলাধুলার তো আর কোনো মানে অভাব নাই। তো আপনাদের মুখে এইসব মানায়। আজ শেখ হাসিনার বিরুদ্ধে স্যাংশনটা আসলে পৃথিবীর সবচেয়ে বেশি খুশি হবে কে জানেন? সবচেয়ে বাংলাদেশের নিপীড়িত মানুষ খুশি হবে। এই শেখ হাসিনার বিরুদ্ধে যে স্যাংশনটার জন্য অন্তত পক্ষে একটি বিদেশি পার্লামেন্টে দাবি উত্থাপন হয়েছে, এটাই বাংলাদেশের গণতন্ত্রের জন্য বড় বিজয়। কারণ আমরা এজন্যই আন্দোলন করছি, আমরা এজন্যই কথা বলছি, আমরা এজন্যই সংগ্রাম করছি। বলে না যে আপনার পিপিলিকা হ্যাঁ পাখা গজায় মরিবার তরে, আজ তাদের অবস্থা তাই হয়েছে। আপনারা এখন বাংলাদেশের মানুষের বিভিন্ন ধরনের মানে মানুষের উপরে জুলুম, নির্যাতন, অত্যাচার করে যেভাবে মানুষের উপরে অত্যাচার চালিয়ে যাচ্ছেন, সেইভাবে অত্যাচার করে কোনো লাভ নেই। আপনি দিবেন না, আপনি শেখ হাসিনা খালেদা জিয়ার নাম নিয়ে একটু সুন্দরভাবে তাকে উপস্থাপন করতে আপনি কুণ্ঠাবোধ করেন, আপনার লজ্জা হয়। আর দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আজকের অস্ট্রেলিয়ান পার্লামেন্টে তার মুক্তির জন্য দাবি তোলা হয়েছে, এর চেয়ে আপনাদের জন্য লজ্জার আর কি থাকবে? কোটি কোটি ডলার তো আপনারা ব্যয় করলেন, কম তো করলেন না। আপনাদের পররাষ্ট্রমন্ত্রী মোমেন সাহেবকে নিয়োগ দিয়ে আপনাদের মানে কি বলে IT sector থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দালাল টালাল, কমেন্টসকারী, শেয়ারকারী, ফেসবুকের আইডি টাইডি, ফেক আইডি খুলে কত কিছুই তো করলেন, কোনো কিছুতে তো লাভ হলো না। আপনার সন্তানকে জেলে যেতে হচ্ছে, বিদেশে আপনাদের টাকা পয়সা বাজেয়াপ্ত হচ্ছে, আমার দেশের টাকাগুলো চুরি করে বিদেশে পাচার করেছেন। আর ক্ষমতা হয়তো আপনি দীর্ঘমেয়াদে একটু থাকতে পেরেছেন, কিন্তু ভালোবাসায় তো পারেননি। আপনি অন্যায়ভাবে থেকেছেন, জনগণের কাছে আপনি চোর হিসেবে সাব্যস্ত হয়েছেন। আজকের সেজন্য আপনাকে স্যাংশনের আওতায় আনতে অস্ট্রেলিয়ান পার্লামেন্টে যে দাবি উত্থাপন করা হয়েছে, এই দাবিকে আমি স্বাগতম জানাই। বাংলাদেশের নাগরিকদের পক্ষ থেকে এই দাবির প্রতি সমর্থন জানাই এবং বাংলাদেশের নাগরিকদের পক্ষ থেকে অস্ট্রেলিয়ান এই পার্লামেন্টের যারা দাবি উত্থাপন করেছেন তাকে আমাদের পক্ষ থেকে সাধুবাদ এবং মোবারকবাদ জানাই। কারণ আপনারা আছেন বলেই এখনো অন্ততপক্ষে ন্যায়ের পক্ষে আমরা কথা বলার সাহস পাই। আপনারা আছেন বলেই অন্ততপক্ষে জুলুমবাজ, অবৈধ ফেসিবাদ এই সরকারের কাছ থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পাওয়ার একটু হলেও স্বপ্ন দেখে। আমরা স্বপ্ন দেখছি।
আজকের আপনাদের এই স্যাংশন শেখ হাসিনার জন্য আসা উচিত, আপনি যে দাবি উত্থাপন করেছেন, এবং আমি বিশ্বাস করি যে শেখ হাসিনা স্যাংশনের আওতায় আসবে। কারণ শাসক, আপনি যত বড় অন্যায়কারী হন না কেন, আপনার একটা না মুহূর্তে আপনার মৃত্যু আসবেই, আপনার শেষ হবেই। পৃথিবীতে সৃষ্টি হলে শেষ যেমন হয়, পৃথিবীর ক্ষমতাও থাকতে ক্ষমতার শেষ হয়। এই ক্ষমতাকে কেউ কুক্ষিগত করে রাখতে পারে না, কোনো ওয়ে নাই। আপনি সর্বোচ্চটা আপনার যা ছিল আপনি সব দেখিয়েছেন, আওয়ামী লীগের অপরাজনীতি যা ছিল সব করেছেন। অতএব সেই সকল জায়গা থেকে আমি স্পষ্ট করে বলতে পারি যে আপনার বিরুদ্ধে স্যাংশন আসবে, আপনার র‍্যাবের বিরুদ্ধে তো এসেছে, আরো ত্রিপল, চতুর্থ পল, পঞ্চম পল যা লাগে আসতেই থাকবে, কাবু হয়ে যাবেন। আর আমিও প্রিয় দেশবাসী সহ সবাইকে বলবো, ওদেরকে এখন কাবু করতে হবে, একটার পর একটা, একটার পর একটা। ওদের জন্য অশনি সংকেত, ঘুম নষ্ট করার সংকেত, ওদের জন্য সকল ধরনের মানে কি বলে, ওদেরকে কাবু করার জন্য যা যা করণীয় সব করতে আমরা প্রস্তুত।
উনি সেই জায়গায় নিয়ে যান। হ্যাঁ, আপনার ভক্ত এইভাবে করতেছে আর কি, বুঝছেন তো? তো সালাম ভাই অতি ভক্ত আর কি। তো সেই আজকে আমি বক্তব্যের শুরুতে স্মরণ করব, মনে করব, শ্রদ্ধা জানাবো আমাদের সেই নেতাকে, যিনি শুধু এই অঞ্চলের না, গোটা ঢাকা মহানগরের না, গোটা বাংলাদেশের সকলের কাছে একজন অত্যন্ত শ্রদ্ধেয় লড়াকু এবং শেষ দিন পর্যন্ত কোনো আপোষ না করা আপনাদের সাবেক মেয়র বীর মুক্তিযোদ্ধা জনাব সাদেক হোসেন খোকার প্রতি।
অবিলম্বে উইদিন 2 থেকে 3 দিনের মধ্যে এই শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে এবং একটি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা করে দিতে হবে। এইটাই আমাদের দাবি। আমরা চাই অবিলম্বে শেখ হাসিনা পদত্যাগ করে এই দেশে মানুষের গণতান্ত্রিক অধিকার, মৌলিক অধিকার ফিরিয়ে দেওয়া হোক। দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবি? আমাদের নেতা, দেশনায়ক, আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে আমরা রাজপথে আছি। আমাদের দাবি এক, দফা এক, শেখ হাসিনার পদত্যাগ। এই ফ্যাসিস্ট দালাল আওয়ামী দুঃশাসনে এই দেশের মানুষের ভোট অধিকার নাই, ভাতের অধিকার নাই, কথা বলার স্বাধীনতা নাই, রাজনৈতিক স্বাধীনতা নাই, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বাজারে মানুষে সব জায়গায় দেখবেন চরম অশান্তি, মানুষ চরম অশান্তিতে আসে। এই আন্দোলন, এই সংগ্রাম শুধু আজকে BNP র না, প্রত্যেকটা মানুষের।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।